السلام عليكم ورحمة الله وبركاته. إن الحمد لله الذي بنعمته تتم الصالحات، الذي علم القرآن وأكرمنا بالإسلام وأنعم علينا بالإيمان. نستغفره ونتوب إليه، وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفي فرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الذين آمنوا وعملوا الصالحات كانت لهم جنات الفردوس نزلا خالدين فيها لا يبغون عنها حولا.
صدق الله العظيم. وقال عليه الصلاة والسلام: الدنيا سجن المؤمن وجنة الكافر. رواه مسلم. وقال تعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. محبت পড়েন। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله. لا إله আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই মরলে তারা চিনবে না।
থাকতে সময় করো রে আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। ঠিক না বেঠিক? আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো রে আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। কত কষ্ট করে তুমি করলা সাদের বাড়ি, সেই বাড়িতে ঠাই হবে না, যাইতে হবে ছাড়ি। মোহ মায়ার টানে তুমি রবের বিধান ভুইল না। পাপ পুণ্যের হিসাব একদিন করবে মালিক রব্বানা। থাকতে সময় করো রে আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। আধার ঘরে থাকবে পরে সাইরা তুমি সব, কেউ রবে না সঙ্গে তোমার, থাকবে সেদিন রব। মিশে মায়ার এই দুনিয়ায় ক্ষণিকের ওই ঠিকানা, ধনী গরিব নাই ভেদাভেদ, মাটির হবে বেছানা। থাকতে সময় করো রে আমল, ইমান করো খাঁটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না।
যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। থাকতে সময় করো রে আমল, ইমান কর খাটি, শেষ ঠিকানা তোমার আমার সাড়ে তিন হাত মাটি। শোনেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর।
শোনেন, ফারিকুম ফিল জান্নাতি ওয়া ফারিকুম ফিস সাঈর।
কিয়ামতের দিন দুইটা দল হবে, একটা দল জান্নাতি আর একটা দল জাহান্নামী।
কিয়ামতের দিন দুইটা দল হবে, একটা দল জান্নাতি আর একটা দল জাহান্নামী।
এগুলো অনেক লম্বা কথা, আমি ওইদিকে বলছি না।
এগুলো অনেক লম্বা কথা, আমি ওইদিকে বলছি।
জাহান্নামীদেরকে একভাবে জাহান্না জান্নাতে নিয়ে যাবে, জাহান্নামে নিয়ে যাবে, জান্নাতীদেরকে একভাবে জান্নাতে নিয়ে যাবে।
জাহান্নামীদেরকে জান্নাতে নিয়ে জাহান্নামে নিয়ে যাবে, জান্নাতীদেরকে একভাবে জান্নাতে নিয়ে যাবে।
কোরআনের মধ্যে আছে এগুলো।
কোরআনের মধ্যে আছে এগুলো।
তো যাই হোক, জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামের অর্ডার পাওয়ার পর ওরাও জাহান্নামে চলে যাবে।
তো যাই হোক, জান্নাতীরা জান্নাতে চলে যাবে, জাহান্নামীরা জাহান্নামের অর্ডার পাওয়ার পর ওরাও জাহান্নামে চলে যাবে।
এখন জান্নাতি ব্যক্তিরা আল্লাহর কাছে প্রার্থনা করতেছে, আল্লাহ জান্নাত দিয়েছো ভালো কথা, আমাদের একটা আবদার আছে।
এখন জান্নাতি ব্যক্তিরা আল্লাহর কাছে প্রার্থনা করতেছে, আল্লাহ জান্নাত দিয়েছো ভালো কথা, আমাদের একটা আবদার আছে।
আবদারটা কি?
আবদারটা কি?
আল্লাহ বলবেন আবদার কি?
আল্লাহ বলবেন আবদার কি?
জান্নাতি মানুষগুলি বলছে, ওই যে ওরা যে জাহান্নামে যাচ্ছে ওদের সাথে একটু কথা বলার আবদার,
জান্নাতি মানুষগুলি বলছে, ওই যে ওরা যে জাহান্নামে যাচ্ছে ওদের সাথে একটু কথা বলার আবদার,
কথা বলবো আমরা।
কথা বলবো আমরা।
আল্লাহ পাক বলবেন জান্নাত দিলাম, জান্নাতে চলে যাও, এত এত চুলকায় কে, সুখে খাইতে ভূতে গেলে।
আল্লাহ পাক বলবেন জান্নাত দিলাম, জান্নাতে চলে যাও। এত এত খাইতে ভূতে গেলে ওরা ওদের কর্ম অনুযায়ী ওরা ওদের দিকে যাচ্ছে, কথা বলা লাগবে কেন?
ওরা ওদের কর্ম অনুযায়ী ওরা ওদের দিকে যাচ্ছে, কথা বলা লাগবে কেন? জান্নাতি ব্যক্তিরা বলবে, আল্লাহ কথা বলা লাগবে এই জন্য, কারণ তুমি ওয়াদা দিয়েছো আমরা যা বলবো তুমি তো শুনবা, এটা কোরআনের মধ্যে তুমি ওয়াদা দিয়েছিলে।
জান্নাতি ব্যক্তিরা বলবে, আল্লাহ কথা বলা লাগবে এই জন্য, কারণ তুমি ওয়াদা দিয়েছো, আমরা যা বলবো তুমি তো শুনবা, এটা তুমি ওয়াদা দিয়েছো।
সুবহানাল্লাহ কইবেন না?
সুবহানাল্লাহ।
সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক বলবেন ঠিক আছে যাও, ওদের সাথে কথা বলার অনুমতি দিলাম,
সম্মানিত উপস্থিতি, আল্লাহ পাক বলবেন ঠিক আছে যাও, ওদের সাথে কথা বলার অনুমতি দিলাম,
দিলাম অনুমতি।
দিলাম অনুমতি।
ফি জান্নাতি ইয়াতাসাআলুন আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকর। জান্নাতি ব্যক্তিরা জাহান্নামীদেরকে বলবে, কিরে বাসুদেব কোল,
জান্নাতি ব্যক্তিরা জাহান্নামীদেরকে বলবে, কিরে বাসুদেব কোল,
স্কুল মাঠে একই সাথে ফুটবল খেলেছি, ক্রিকেট খেলেছি, একই কলেজে চাকরি করলাম, একই ফুটবল মাঠে ফুটবল খেলেছি, একই মাঠে ক্রিকেট খেলেছি, একই কলেজে চাকরি করেছি, একই বাজারে দুজনের দোকানদার দোকানদারি করেছি, পাশাপাশি দোকান ছিল, কিন্তু আমি জান্নাতে তুই জাহান্নামে, কারণ কি?
স্কুল মাঠে একই সাথে ফুটবল খেলেছি, ক্রিকেট খেলেছি, একই কলেজে চাকরি করলাম, একই ফুটবল মাঠে ফুটবল খেলেছি, একই মাঠে ক্রিকেট খেলেছি, একই কলেজে চাকরি করেছি, একই বাজারে দুজনের দোকানদার দোকানদারি করেছি, পাশাপাশি দোকান ছিল, কিন্তু আমি জান্নাতে তুই জাহান্নামে, কারণ কি?
মা সালাকাকুম ফি সাকার, কিসে তোকে জাহান্নামে নিয়ে আসলো?
মা সালাকাকুম ফি সাকার, কিসে তোকে জাহান্নামে নিয়ে আসলো?
জান্নাতীরা ওদেরকে জিজ্ঞেস করতেছে, মা সালাকাকুম ফি সাকার, কিসে তোকে জাহান্নামে আনলো, কোন কারণে তুই জাহান্নামে আসলি?
জান্নাতীরা ওদেরকে জিজ্ঞেস করতেছে, মা সালাকাকুম ফি সাকার, কিসে তোকে জাহান্নামে আনলো, কোন কারণে তুই জাহান্নামে আসলি?
দুনিয়াতে তো একসাথেই দোকানদারি করিস, আমার দোকানের পাশে তোর দোকান ছিল, তো জাহান্নামে আসলি কেন, কারণ কি?
দুনিয়াতে তো একসাথেই দোকানদারি করিস, আমার দোকানের পাশে তোর দোকান ছিল, জাহান্নামে আসলি কেন? কারণ কি?
জিজ্ঞেস করতেছে, মা সালাকাকুম ফি সাকার, কিসে তোকে জাহান্নামে নিয়ে আসলো?
জিজ্ঞেস করতেছে, মা সালাকাকুম ফি সাকার, কিসে তোকে জাহান্নামে নিয়ে আসলো?
জাহান্নামের ব্যক্তিরা দেখেন সরাসরি সর্বপ্রথম কোন কথা বলেছে?
জাহান্নামের ব্যক্তিরা দেখেন সরাসরি সর্বপ্রথম কোন কথা বলেছে?
আল্লাহ কোরআনে সে কথা বলেছেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না।
আল্লাহ কোরআনে সে কথা বলেছেন, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লি ছিলাম না, এক কথায় নামাজ পড়ি নাই।
এক কথায় নামাজ পড়ি নাই। অথচ ওলামায়ে কেরাম বলে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের মাঠে সর্বপ্রথম নামাজের হিসাব দেওয়া লাগবে।
অথচ ওলামায়ে কেরাম বলে, ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ, কিয়ামতের মাঠে সর্বপ্রথম নামাজের হিসাব দেওয়া লাগবে।
জানার শোনার পরেও নামাজ ছেড়ে দিয়েছি আমরা, ঠিক না বেঠিক জোরে?
জানার শোনার পরেও নামাজ ছেড়ে দিয়েছি আমরা, ঠিক না বেঠিক জোরে?
জানার পরেও কিন্তু ছেড়ে দিয়েছে।
জানার পরেও কিন্তু ছেড়ে দিয়েছে।
এজন্য ভাই বাইতুল হাম জামে মসজিদের মাহফিল দিয়েছেন।
এজন্য ভাই বাইতুল হাম জামে মসজিদের মাহফিল দিয়েছেন, এই মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ আপনারা এলাকায় যখন থাকবেন পড়তে হবে ইনশাআল্লাহ,
এই মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজ আপনারা এলাকায় যখন থাকবেন পড়তে হবে ইনশা আল্লাহ। তাছাড়া মাহফিল দিয়ে কোনো লাভ হবে না।
তাছাড়া মাহফিল দিয়ে কোনো লাভ হবে না।
প্রত্যেক বছর উন্নয়নের জন্য মাহফিল দিবেন, মসজিদের।
প্রত্যেক বছর উন্নয়নের জন্য মাহফিল দিবেন,